Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা এই বিষয়টির থার্ড summative এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ, সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের Set নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এক গণিত চার সমান চার। দেখো এখানে তোমাদেরকে কতগুলো শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে এবং নিচে শব্দঝুড়ি দেওয়া হয়েছে, সেখান থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো প্রথম রয়েছে ক, বাড়িতে পাহারা দেয় এমন পশু হলো ড্যাশ। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো কয়হস্যু কয়হস্যু র কুকুর। খ, খোল থাকে ড্যাশের। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো ক চয়া ছয় প কচ্ছপ। গ, সিংহ থাকে ড্যাশে। এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো বর্গীয় জ ইঙয় গয়ে ল জঙ্গলে। ঘ, টাট্টু হলো ড্যাশ। এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো বয়াকার চয়া চয় আকার বাচ্চা, ঘয়কার ডাইবিন্দু আকার ঘোড়া, বাচ্চা ঘোড়া। দুই, বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো। এক গণিত পাঁচ সমান পাঁচ। এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। তো প্রথম রয়েছে বাম দিকের ক সিংহ, এটা মিলবে ডান দিকের কেশর এর সাথে। খ সর্প, এটা মিলবে ডান দিকের খোলস এর সাথে। গ মৃগ, এটা মিলবে ডান দিকের কস্তুরী এর সাথে। ঘ হস্তি, এটা মিলবে ডান দিকের সুর এর সাথে। ইঙ পক্ষী, এটা মিলবে ডান দিকের খেচর এর সাথে। তিন, শব্দ বা শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করো। এক গণিত চার সমান চার। তো প্রথম রয়েছে ক কয়াকার কয়াকার কাকা, এটা দিয়ে তোমরা নতুন শব্দ লিখবে কাকাতুয়া। খ ময়াকার ছ মাছ, এটা দিয়ে তোমরা নতুন শব্দ লিখবে মাছরাঙা। গ কয়াকার ঠ কাঠ, এটা দিয়ে তোমরা নতুন শব্দ লিখবে কাঠঠোকরা। ঘ দন্ত নয় দীর্ঘ ল নীল, এটা দিয়ে তোমরা নতুন শব্দ লিখবে নীলকণ্ঠ। চার, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এক গণিত দুই সমান দুই। ক, ঊর্ধ্বমণ্ডল জাতিতে কায়স্থ না সদ্গোপ? এখানে সঠিক উত্তর হবে সদ্গোপ, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। খ, কুঞ্জের হাতে থাকে একটি বেহালা না একতারা? এখানে সঠিক উত্তর হবে একতারা, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। পাঁচ, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। এক গণিত দুই সমান দুই। ক, নিস্তারিণীর বরের নাম কি? উত্তর, নিস্তারিণীর বরের নাম বটকৃষ্ণ। খ, বিশ্বম্ভরবাবু পালকি চড়ে কোথায় চলেছেন? উত্তর, বিশ্বম্ভরবাবু পালকি চড়ে সপ্তগ্রামে চলেছেন।
Six, fill in the blanks with the given words one into three equal to three, অর্থাৎ শূন্যস্থান তোমাদেরকে পূরণ করতে হবে এবং নিচে হেল্প বক্স দেওয়া রয়েছে। কী কী দেওয়া রয়েছে? সুইম অর্থাৎ সাঁতার কাটা, ফ্লাই অর্থাৎ ওড়া, ওয়াক অর্থাৎ হাঁটা। তো প্রথম রয়েছে A, a bird can dash, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো এফ এল ওয়াই ফ্লাই, অর্থাৎ একটা পাখি উড়তে পারে। B, an elephant can dash, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো W A L K walk, অর্থাৎ একটা হাতি হাঁটতে পারে। C, a fish can dash, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো S W I M swim, অর্থাৎ একটা মাছ সাঁতার কাটতে পারে। Seven, underline the correct answer one into five equal to five, অর্থাৎ সঠিক উত্তরের নিচে তোমাদেরকে দাগ দিতে হবে। তো প্রথমে রয়েছে A, Ram is or are a boy, এখানে যেহেতু একজনকে বোঝাচ্ছে তাই সঠিক উত্তর হবে ইজ, তাই এটার নিচে আমরা দাগ দেবো, অর্থাৎ রাম হয় একটি ছেলে। B, you are or am a student, এখানে যেহেতু ইউ রয়েছে, ইউ এর পর আর বসে, তাই এখানে সঠিক উত্তর হবে এ আর ই আর, এটার নিচে আমরা দাগ দেবো, অর্থাৎ তুমি হও একজন ছাত্র। C, trees is or are our best friend, এখানে যেহেতু ট্রিজ অর্থাৎ অনেকগুলি গাছের কথা বলা হয়েছে তাই এখানে সঠিক উত্তর হবে এ আর ই আর, তাই এটার নিচে আমরা দাগ দেবো, অর্থাৎ গাছেরা হয় আমাদের প্রিয় বন্ধু। D, that am or is a bird, তো দ্যাটের পরে ইজ বসে, তাই এখানে সঠিক উত্তর হবে ইজ, তাই এটার নিচে আমরা দাগ দেবো, অর্থাৎ এটি হয় একটি পাখি। আট, শূন্যস্থান পূরণ করো, এক গণিত দুই সমান দুই। ক, এক সপ্তাহ সমান ড্যাশ দিন, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো সাত। খ, একদিন সমান ড্যাশ ঘন্টা, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো দুই দশ চার চব্বিশ। নয়, সরল করো, এক গণিত দুই সমান দুই। ক, পাঁচ বিয়োগ চার বিয়োগ এক। উত্তর, প্রথমে তোমরা পাঁচের সঙ্গে চারের বিয়োগ করবে, পাঁচ থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে পাবো এক, তাহলে এক লেখো, বিয়োগ আছে বিয়োগ, এক আছে এক লেখো, তার নিচে আবার সমান চিহ্ন দাও। এবার এক থেকে এক বিয়োগ করো, এক থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে পাবো শূন্য, তাহলে শূন্য লেখো। তাহলে প্রথমটার আমাদের সরল ফল বেরোলো শূন্য। ক্ষয়েরটা দেখো সাত যোগ আট বিয়োগ তিন, তো প্রথমে সাত আর আট যোগ করতে হবে, তাহলে নিচে সমান চিহ্ন দাও, সাত আর আট যোগ করলে হচ্ছে পনেরো, পনেরো লেখো, বিয়োগ আছে বিয়োগ, তিন আছে তিন লেখো, তার নিচে আবার সমান চিহ্ন দাও। এবার পনেরো থেকে তিন বিয়োগ করে নাও, পনেরো থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে পাবো বারো, তাহলে বারো লেখো। তাহলে এখানে আমাদের দ্বিতীয় সরল ফলটা বেরোলো এক দশ দুই বারো।
দশ, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। এক গণিত দুই সমান দুই। ক, সাতটা আটের যোগফল পঞ্চান্ন, ছাপান্ন না সাতান্ন? এখানে সঠিক উত্তর হবে ছাপান্ন, তাই এটার নিচে আমরা দাগ দেবো। কারণ দেখো সাতের সঙ্গে যদি আমরা আটের গুণ করি সাত আটটে ছাপান্ন। খয়েরটা দেখো সাত গণিত শূন্য সমান সমান সাত, সত্তর না শূন্য। তো শূন্যকে আমরা যে কোনো সংখ্যা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে শূন্যই পাই, তাই এখানে সঠিক উত্তর হবে শূন্য, তাই শূন্যের নিচে আমরা দাগ দেবো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।